অ্যাস্ট্রোক্যাপের 2025 সালের রাশিফলের আমরা যদি রাশিফল নিয়ে আলোচনা করি, তাহলে আমরা দেখব রাশিচক্রের যে সব 12টা রাশির আপনার বর্ষ হিসাবটা যদি আমরা করি, তাহলে 2025 সালের সঠিক যে ভবিষ্যৎ ফল প্রদান করতে চলছে, আমরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে বা বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে এর মানে আলাপ আলোচনা করি বা আলোকপাত করি, তাহলে দেখব যে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রেই বিস্তারিত ভালো মন্দ ফল নিয়েই আপনার 12টা রাশি এই 2025 সাল শুরু হতে চলছে। বন্ধুরা, আমি যে রাশিটির কথা বলবো তার পারিবারিক জীবনের কি শান্তি ও সুখ থাকবে এবং স্বাস্থ্য এবং তার এই বছরটি অর্থাৎ 2025 সাল তার কীরকম কাটবে। 2025 সালে আমরা যদি বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে দেখব যে কর্কট রাশির 2025 সালে কর্মজীবন, অর্থজীবন এবং তার স্বাস্থ্য জীবন, পরিবার জীবন, শিক্ষা জীবন এবং তার প্রতিকারের যে ব্যবস্থাগুলো এবং কিভাবে একজন জাতক ও জাতিকাগণ চলাফেরা করলে তার খারাপ গ্রহ থেকে সে পরিত্রাণ পেতে পারে। বন্ধুরা, আমি যেহেতু 2025 সালে কর্কট রাশির জাতক এবং জাতিকাগণের পরিবার এবং কর্মজীবনের আকস্মিক অবস্থান, স্বাস্থ্য, শিক্ষা এবং ব্যবসা এবং প্রয়োজনীয় যে জিনিসপত্র আপনার যে একটা মোটামুটিভাবে বিশ্লেষণ দিতে যাচ্ছি। বন্ধুরা, ভালো থাকবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। 2025 সালে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আনুপাতিক হারে তারা একটা ভালো ফল প্রদান করতে পারবে এবং আপনার নক্ষত্র অনুসারে কোনো কোনো জাতক বা জাতিকাগণ একটু মিশ্র ফলও প্রদান করতে পারে। এর অনেক কারণ আছে। কারণ কর্কট রাশি আপনার মানে 7 নং পুনর্বসু নক্ষত্র দেবগণ যে ফলটা পাবে তা দেখা যাবে তার 8 নং পুনর্বসু নক্ষত্র চেয়ে আপনার 9 নং অশ্লেষা নক্ষত্র একটু বেশি ফলটা প্রদান আপনার ফলটা পেতে পারে। তবে 2025 সালে আমরা যদি তার বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব যে তার আপনার কর্মজীবনের যে উন্নতিটা সেটা কিন্তু আপনার বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টি সে কিন্তু প্রদান করেছে এবং সেটা কিন্তু আপনার মে মাস পর্যন্ত বৃহস্পতি তার অনুকূলে অবস্থানে থাকবে এবং এই অনুকূলে থাকার কারণে জাতক এবং জাতিকাগণ আপনার একের পর এক সুন্দর ফলটা সে আপনার দেখাতে সক্ষম হবে। এরও অনেক কারণ আছে। কি কারণ, এটা নিয়েই আজকে আমার এই বিশ্লেষণ। বন্ধুরা, আপনার যদি বছরের শুরুতেই আপনার কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ, আপনার কুম্ভ রাশি সে কিন্তু অষ্টমে আপনার কিন্তু বছরের শুরুতেই আপনার অষ্টম ঘরে অবস্থান করবে কিন্তু আপনার বড় ঠাকুর অর্থাৎ শনি। তাহলে এই যে অষ্টম ঘরের অবস্থানটা কি আছে সেখানে দেখা যাবে যে তার এখানে কিছু কিছু জায়গায় মিশ্র ফলটা পাবে, কিছু কিছু জায়গায় ভালো ফলটা পাবে এবং তার কিন্তু অনুকূল অবস্থানের মধ্য দিয়ে শিক্ষার জায়গাটা আবার যাবে। এবং অতএব কর্কট রাশির জাতক এবং জাতিকাগণ তার যে পারিবারিক একটা সমস্যা দীর্ঘদিন ধরে যে সমস্ত জাতক ভুগছিল সেটাও সে কিন্তু 2025 সালে একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে সে ধাবিত হতে পারবে। তারও অনেক কারণ আছে। কারণ তার কিন্তু আপনার বৃহস্পতি সে যে একটা অনুকূল অবস্থার মধ্য দিয়ে তাকে ধাবিত করবে এবং বৃহস্পতি তার কোন কোন জায়গায় অবস্থান করছে এটা সম্পর্কে যদি আমরা ধারণা নেই তাহলে দেখা যাবে যে আমাদের ভিতরে একটা দুঃখ কষ্ট থাকবে না। কারণ যে অনেক অনেক জাতক আমি ভালো করেছি, ও আবার একই রাশি হয়ে ও কেন একটু খারাপ ফলটা করলো, এই ধরনের যে আপনার প্রশ্নবিদ্ধ জনিত যে আপনার কথাগুলো সেখান থেকেও আমরা পরিত্রাণ পাব। এবং দেখুন, আপনার রাশির ষষ্ঠ ঘরেই কিন্তু এবং নবম ঘরের অধিপতি বৃহস্পতি আপনার এই মাসে এই বর্তমান সময় বৃষ রাশিতে সে অবস্থান করবে এবং তার একাদশ ঘরে সে কিন্তু অবস্থান করবে। তাহলে আমরা কি জানতে পারি, তার কিন্তু আয়, বাণিজ্য, উন্নতি, ব্যবসায়িক আলাপ আলোচনা এটা কিন্তু সে সুন্দরভাবে করতে পারবে। এবং বৃহস্পতিকে কিন্তু সন্তানের কারণও বলা হয়। তাহলে আপনি দেখতে পাবেন যে ঘরের নতুন অতিথি এটা যেমন হবে এবং সন্তানদের যে আপনার অগ্রগতি সেটাও আপনার খুব ভালো দিকে আপনার আসবে। তাছাড়াও আপনার কিন্তু আপনি যদি দেখেন যে অর্থনৈতিক কথাবার্তা, অর্থনৈতিক আদান প্রদান, এই টাইপের অর্থের কথা, উন্নতির কথা, সুখের কথা, প্রবৃদ্ধির কথা, এইগুলো যেন আপনার সামনে এসে হুঁকি মারবে। তাহলে আমরা এখান থেকে দেখতে পারি যে দুহাত ভরে জাতক যে আপনার যদি আমরা ধরি মে মাস পর্যন্তই তার সুখ এবং স্বাচ্ছন্দ্যের মধ্যে কর্কট রাশির জাতক এবং জাতিকাগণ যদি অতিবাহিত করে, সেটা কিন্তু আপনার জটিল কোনো বিষয় নয়। এবং কর্কট রাশির জাতক এবং জাতিকাগণ একটু প্রেমিক প্রকৃতির তারা হবে এবং প্রেম জীবনেও তারা একটা সুন্দর সফলতার দিকে তারা কিন্তু ধাবিত হতে পারবে। কারণ তারা এমনিতে রোমান্টিক যে দৃশ্যগুলো, পরিবার পরিজনকে নিয়ে ঘুরতে যাওয়া, তার জীবনসঙ্গিনী নিয়ে ঘুরতে যাওয়া এবং অর্থ, যেহেতু তার অর্থের তো কষ্ট নেই এবং তার যে বিগত দিনেও তার যে অর্থকরী তার ব্যাংকে সঞ্চয় ছিল এবং এই নতুন বছরে হয়তোবা দেখা যায় কোনো কোনো জাতক তার কাজের চাপটা বেশি বেড়ে যাওয়ার কারণে তার ঘরের পরিবার পরিজনকে ঠিকমতো সময় না দিতে পারলেও তার জীবন সঙ্গিনী সেই গ্যাপটা পূরণ করতে সক্ষম হবে। অর্থাৎ কারণ জীবনসঙ্গিনী অর্থাৎ তাদের স্বামী স্ত্রীর মধ্যে বুঝ পড়োয়াটা বা তাদের মধ্যে অন্তরের যে মিল মহব্বত, সেটা কিন্তু দেখার মতোই হবে। শুধু তাই নয়, আপনাদের ভিতরে দীর্ঘদিন ধরে যে মানে একটা দূরত্ব মেনটেন করছিলেন, সেটাও কিন্তু যদি আপনারা এই নতুন বছরে যদি কাছাকাছি হন, সেটা কিন্তু আপনার অস্বাভাবিক কোনো বিষয় নয়। কিংবা আপনার কোনো কোনো জাতক আপনার চারমুখী একটা আপনার সমস্যায় পড়ছিল প্রেমের ব্যাপারে, সেটাও কিন্তু সমাধান হবে। চারমুখী পারিবারিক দিক থেকে আপনাকে মেনে নিচ্ছিল না, সে একটা সমস্যা। আবার আপনার যার সঙ্গে আপনার প্রেম প্রীতি ভালোবাসা, তার পরিবার মেনে নিচ্ছে না, সে একটা সমস্যা। কর্ম নিয়ে আপনার একটা সমস্যা ছিল, সেটা নিয়ে একটা সমস্যা, এবং আপনার অবস্থানের একটা সমস্যা। এই যে চারমুখী একটা সমস্যার মধ্যে আপনি মানে পড়ে গেছিলেন, যার কারণে আপনি কিন্তু একটা জটিলতার মধ্যে সেই জিনিসগুলো অবসান ঘটাবে। কীরকম পরিবার আপনার মেনে নেবে, কেন মেনে নেবে? আপনি একটি চাকরি বাকরি বা কাজকর্ম পাওয়ার কারণে আপনার সেই জটিলতাটা সমস্যা সমাধান হবে। আবার আপনার যা মানে একে অপরের পরিবার মেনে নেবে, কারণ পড়াশোনা আপনার শেষ করেছে, একে অপরের আপনার জায়গার একটা ব্যবস্থা করা হয়ে গেছে এবং কর্মস্থলের আপনার সুন্দর একটা অগ্রগতি করা হয়ে গেছে। উভয় উভয়ের মনের সঙ্গে একটা সুন্দর মিল হয়ে যাওয়ার কারণে আপনাদের একটা মানে জায়গার সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে আপনারা ধাবিত হয়েছেন। অর্থাৎ এই যে ব্যবস্থাগুলো, এই ব্যবস্থাগুলোর কারণেই আপনার কিন্তু অনেক সমস্যা, অফিসে একটা আপনার মানে কর্মস্থলে যে সমস্যা ছিল সেটাও কিন্তু আপনার সমাপ্ত করতে সক্ষম হয়েছেন। একটা কাগজপত্র নিয়ে আপনার যে টালবাহানা ছিল সেটাও কিন্তু আশা করি সমাধান প্রায় করতে আপনি সক্ষম হয়েছেন। একটা জটিলতা, কঠিন একটা সমস্যার মধ্যে আপনি পড়ে গেছিলেন, সেখান থেকেও আপনি কি করে আপনার সমস্যাটা পরিত্রাণ করবেন তার পথটাও আপনি খুঁজে পেয়েছেন। কারণ কর্কট রাশির জাতক বা জাতিকাগণকে আপনার বিশ্বাস করা যায়, এদের সঙ্গে বিশ্বাস করে কাজকর্ম করা যায় এবং এরা বেহিসাবি হন না, সর্বক্ষেত্রে তারা বেহিসাবি হন না এবং কিছু কিছু ক্ষেত্রে তাদের দূরদর্শিতা আসলে দেখার মতো অবস্থানে থাকে। এবং আপনার শুরুতেই, বছরের শুরুতেই শনি কিন্তু আপনার কুম্ভ রাশিতে অষ্টম ঘরে প্রবেশ করবে, অবস্থান করবে এবং এই যে অবস্থান করবে সেখানে কিন্তু আপনার একটু লক্ষ্য রাখতে হবে যে আপনার শরীরে বা আয়ুর উপরে বাধাপ্রাপ্ত এই যে জায়গাগুলো চলাফেরা করার এই সমস্ত জায়গায় কিন্তু আপনাকে একটু বিঘ্নতা বড় ঠাকুর করতে পারে। যানবাহনে চলার থেকে আপনাকে একটু বিঘ্নতা করতে পারে। শরীরপাতির ক্ষেত্রে আপনাকে একটু বিঘ্নতা যে হবে সে ব্যাপারে আপনি সতর্ক রাখুন। তাহলে বড় ঠাকুর ক্ষতিটা করছে আপনার অষ্টম ঘরে, কারণ সে বছরের শুরু থেকেই সে কিন্তু মানে শনি কুম্ভ রাশিতে অষ্টম ঘরে অবস্থান করছে। তাহলে তো আপনার সেখানে আপনাকে আপনার চলার পথে, ব্যবসায়িক পথে নয়, কিন্তু আপনার ব্যবসাটা শুরু হয়ে গেলে আপনার কিন্তু সেই রকম সমস্যা সৃষ্টি করবে না। কিন্তু ব্যবসায়িক একটা আলাপ আলোচনা, ভালো একটা আলাপ আলোচনা, ভালো একটা কর্ম করার ক্ষেত্রে আপনাকে কিন্তু সমস্যা সৃষ্টি বা বিলম্বিত করতে পারে। তেমনি কিন্তু আপনার এই রাহু কিন্তু মীন রাশিতে সে মানে নবম ঘরে অবস্থান করছে। এই যে এবং কেতু তৃতীয় ঘরে আপনার কিন্তু একাদশ ঘরে আপনার দৃষ্টি প্রদানটা করেছে। তার মানে কি, পাওনা অর্থটা আপনাকে একটু বিলম্ব সৃষ্টি করতে পারে, শরীরের কারণে একটু অর্থ নাশ করতে পারে, আপনাকে মানে আবেগ জড়িত বেশি করে আপনাকে করতে পারে, আপনাকে রাগ ক্ষোভ জেদটা আপনাকে বাড়াতে পারে।
এই দিকে আপনাকে কিন্তু সে ক্ষতিটা আপনাকে করতে পারে। কারণ রাহু মীন রাশি নবম ঘরে এবং কেতু তৃতীয় ঘরে আপনার ঘরে অবস্থান করছে এবং এই যে তৃতীয় ঘরে অবস্থান করছে সে কিন্তু 29শে মার্চ শনি নবম ঘরে প্রবেশ করবে। আপনার 29শে মার্চ শনি কিন্তু আপনার নবম ঘরে আপনার প্রবেশ করবে এবং যার কারণে আপনার মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা এটা কিন্তু আপনার মধ্যে সৃষ্টি হয়ে যাবে এবং আপনার ধর্মের প্রতি আপনার আসক্তি বৃদ্ধি পাওয়ার কারণে মুরব্বীদের প্রতি, বয়োজ্যেষ্ঠ লোকদের প্রতি, প্রাণীদের প্রতি, অন্য অন্য প্রাণীদের প্রতি আপনার মন প্রাণ মানে আসক্তি হওয়ার কারণে, দুর্বল হওয়ার কারণে, প্রণয় হওয়ার বা বৃদ্ধি পাওয়ার কারণে, প্রেম বৃদ্ধি পাওয়ার কারণে আপনার মধ্যে একটা ঐশ্বরিক শক্তি কারণে আপনার ভাগ্যটা বৃদ্ধি পাবে, একের পর এক ভাগ্য। এবং আপনি যেখানেই যা হাত দেবেন তখন কিন্তু আপনার সফলতার দিকে আপনি ধাবিত হবেন। এবং 18ই মে কিন্তু আবার কুম্ভ রাশিতে ছেড়ে সে কিন্তু অষ্টম ঘরে আবার প্রবেশ করবে। তখন কিন্তু আপনি আপনার বড় ধরনের একটা আঘাত বা বিপদ বা আপনার সমূহ একটা আপনার সমস্যার সম্মুখীনে আপনাকে কিন্তু রাহু ফেলে দেবে। এবং এই সময় আপনার 18ই মে রাহুতে কুম্ভ রাশি অষ্টম ঘরে প্রবেশ করার কারণে আপনার আত্মবিশ্লেষণ এবং প্রশ্নবিদ্ধ করতে পারে, ধর্মকর্মের প্রতি আপনার একটু প্রশ্নবিদ্ধ করতে পারে এবং অর্থনৈতিক অনেক বিষয় আপনাকে কিন্তু সতর্কতা থাকতে হবে এবং অবলম্বনের প্রয়োজনীয় নির্দেশগুলো আপনাকে মেনে চলতে হবে। এবং বৃহস্পতির এই যে বছরের শুরুতেই বৃষরাশি একাদশ ঘরে অবস্থান করার কারণে আপনার আয়, বাণিজ্য উন্নতি এ কিন্তু আপনার বৃদ্ধি পাবে এবং সামাজিক সম্পর্ক সম্পর্কে এবং পেশাগত সাফল্যতা আপনাকে চরম একটা অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত করবে। আপনার চেহারাপাতি সৌন্দর্য হারটা বেড়ে যাবে এবং আপনার ব্যাংকিং খাতে আপনার অর্থ বৃদ্ধি পাবে এবং আপনার নতুন নতুন ব্যবসা বাণিজ্য, ল্যান্ড প্রপার্টি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও আপনাকে কিন্তু সুন্দর একটা সফলতা আপনার করবে। তাছাড়াও আপনার ডাক্তার কিংবা লয়ার সেক্টরে আপনার কিন্তু ক্রিমিনাল সেক্টরের যে আপনার লয়ার আছেন তারা মানে চমৎকার করবে। অর্থোপেডিক বা আপনার ব্রেইন বা হার্টের যে সমস্ত ডাক্তার আছেন, এই সমস্ত ডাক্তার সাইডের ডাক্তারগুলো আপনার যশ খ্যাতি প্রতিপত্তির দিকে আপনার ধাবিত, অত্যন্ত সুফলতা আপনার পাবে। এছাড়া আপনার যারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনার করছে তারাও কিন্তু আপনার এই সময়টায় তারা ভালো ফলটা দেখাবে। এবং আপনার তবে কর্মস্থলের ক্ষেত্রে আমি বলছি না, অর্থ ব্যয়ের ক্ষেত্রেও আপনি বলছি না, এক্ষেত্রে আপনাকে একটু অর্থ ব্যয় বৃদ্ধি বাড়াতে পারে। আবার 14 মে আপনার বৃহস্পতি মিথুন রাশিতে দ্বাদশ ঘরে যখন আপনার মানে প্রবেশ করবে তখনই কিন্তু এই ব্যয় বৃদ্ধিটা আপনাকে ঘটাবে। কি ঘটাবে? রোগ দ্বারা আপনাকে অর্থটা খরচ করাবে। সন্তানদের উচ্চশিক্ষা বিদেশ পাঠালেন সেক্ষেত্রে আপনাকে করাবে, মানে বিয়ে শাদী আপনার ভালো ভালো বিয়ে শাদী দেওয়ার ক্ষেত্রে আপনার অর্থটা ব্যয় করবে। এবং কোনো একটা জটিল সমস্যা আপনাকে চাপ প্রয়োগ করে আপনার কাছ থেকে টাকা ধার নিয়েছে, কিন্তু ওই মুহূর্তে তাকে হাতে নেওয়ার জন্য কিছু অর্থ তাকে ধার দেওয়াও আমার উচিত। তা না হলে সে যদি আপনার এই মুহূর্তে সে আমার বিরুদ্ধে যায় তাহলে আমার বড় ধরনের ক্ষতি হতে পারে। এই সমস্ত জায়গায় আপনার কিছু অর্থটা যেতে পারে। কর্কট রাশির চাকরি জীবনে পদোন্নতি এবং একটা দারুণ সম্ভাবনা আছে, নতুন চাকরি বাকরি পাওয়ারও সম্ভাবনা আছে এবং এই ধৈর্য ধরুন এবং শনি গমনের ক্ষেত্রেই ও আপনার অর্জিত শিক্ষা এবং পরিপক্কতার কর্মক্ষেত্রে চ্যালেঞ্জের মোকাবিলা আপনি করতে পারবেন এবং পেশাগতভাবে একটা উন্নতিও আপনার হবে এবং অনেক সমস্যা থেকে আপনি পরিত্রাণও পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।